আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সামনে আজকে এমন একটা ঘটনা তুলে ধরব, যেটা আপনারা জানেন সুলতান সলেমানের বংশগত, তাদেরই বংশের একজন ব্যক্তি, ওনার নাম হলে মুরাদ। কারণ উনি সুলতান বংশের লোক, ওনাকে বলা হয় সুলতান মুরাদ। ওনার ইতিহাস আছে, ইতিহাস আপনারা দেখলেই বুঝবেন। এই সুলতান মুরাদ তার রাজত্বকালে একজন ব্যক্তি তার এলাকায় ছিল। তো ওই ব্যক্তিটা মারা গেছে, কিন্তু রাস্তায় পড়ে আছে কোনো লোক তাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছে সমস্ত লোকগুলো। কিন্তু সুলতান মুরাদের ওই দিন অস্থিরতা লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল। এক পর্যায়ে উনি ওনার লোকজনকে বলল, চলো আজকে আমরা শহরে যাব, শহরটা ভ্রমণ করব ছদ্মবেশে। আমি আমার পূর্ণাঙ্গ পরিচয়ে যাব না, ছদ্মবেশে যাব। ওনার লোকজন নিয়ে তখন শহরে বাড়ালো। ঘুরতে ঘুরতে দেখে রাস্তায় একটা লাশ পড়ে আছে। এই লাশটি দেখার পর তখন লোকজনকে ডাক দিয়ে বলল যে আচ্ছা, তোমরা দেখতেছো এখানে একটা লাশ পড়ে আছে, লোকজন একটা লোক মারা গেছে, তোমরা দেখেও তাকে না দেখার ভান করতেছো, ঘটনাটা কি? তখন অনেক লোক প্রত্যুত্তর করলো যে আপনি হয়তো জানেন না এই লোকটা কত খারাপ ছিল, এই লোকটা খুব চরম খারাপ থাকার কারণে আমরা এর কোনো সুরাহার জন্য যাইনি এবং আসতেছে না, এই জন্য কোনো লোকজন আসতেছে না। তো বললো এ লোক কি খারাপ ছিল? তখন লোকজন বললো যে দেখো, এই লোক মদ কিনেছিল, মদ খাচ্ছিল এবং মেয়াবাজি করতেছিল। তখন সুলতান মুরাদ দেখলো যে যদিও যত খারাপই হোক তারপরেও সে আমার রাজ্যের একজন লোক, তার আমার অবশ্যই দায়িত্ব তার সুরাহা করা। তখন সুলতান মুরাদ লোকজন নিয়ে তার লাশটা নিয়ে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর বাড়িতে যখন ডাকলেন, তার স্ত্রী বের হয়ে এলো। আসার পরে তার স্ত্রী তাকে সালাম দিয়ে বললেন যে আপনারা কি বলেন? তো বললো যে দেখেন, এটা আপনার স্বামীর লাশ, সম্ভবত আমরা যা জানতে পারলাম এটা মনে হয় আপনার স্বামীর লাশ, ইনি মারা যায় মারা গেছে, রাস্তায় পড়ে আছে, এলাকার কোনো লোক তাকে লাড়তেছে না, তো ঘটনাটা কি? তো তখন তার স্ত্রী বলল যে আপনি কি বাদশা, আপনি কি সুলতান?
তখন বললো যে আপনি কীভাবে জানলেন যে আমি সুলতান? তো বললো যে শোনেন, আমার স্বামীর চেয়ে ভালো মানুষ এই দুনিয়াতে আমার জানা মতে নাই। আমার স্বামী এত ভালো মানুষ, কিন্তু তার কিছু ত্রুটি ছিল যেগুলি আমাদের মানুষের চোখে, আল্লাহর চোখে না। কারণ আমার স্বামী প্রতিদিন যা রোজগার করতেছিল সেখান থেকে বাড়ির খরচ শেষ করে যে অর্থ বাঁচিচ্ছিল, এখান থেকে এক বোতল মদ হলে সে কিনে আনিচ্ছিল, দুই বোতল হলে দুই বোতল কিনে আনিচ্ছিল, আনে বাড়িতে এনে এই মদগুলোর বোতল ভাঙে মদগুলো ফেলে দিয়ে আল্লাহর কাছে নামাজ পড়ে প্রার্থনা করলো, করছিল যে আল্লাহ, আমি আজকের জন্য যে একটি বোতল মদ আমি তোমার ধ্বংস করে দিলাম, একটা যুবক তো অন্তত এই মদটা খাইতো, আমি তো একটা যুবককে এক বোতল মদ থেকে রক্ষা করতে পারলাম। আমি আল্লাহ এটা আপনার কাছে আমি প্রার্থনা রাখলাম, আমার এটাই আত্মতৃপ্তি। তো আল্লাহর কাছে প্রার্থনা করছে। এবং যেদিন বেশি টাকা থাকতেছিল তার রোজগারের, উনি একজন পতিতালয় থেকে একজন নিয়ে আসতো, নিয়ে এসে তাকে গোসল করে ভালো কাপড় চোপড় পরিধান করে তাকে আলাদা ঘরে রাখতো এবং তাকে ভালো মন্দ খাওয়ায় রেখে দিত এবং এশার নামাজ পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করতো, আল্লাহ এই নারীর কাছে আজকে একটা যুবক যেত, সে পাপী হতো, আল্লাহ আমি একটা নারীকে আজকে তোমায় আজকে ভালোভাবে তাকে রাখলাম, অন্তত একটা পুরুষ একটা যুবক সে তো পাপ থেকে নিবৃত্ত থাকলো, আজকে রাতের জন্য তো একটা লোককে আমি পাপ থেকে রক্ষা করতে পারলাম, আল্লাহ তুমি তার সাক্ষী থেকে দেখো। এইরকম ভালো মানুষ ছিল, কিন্তু এলাকার লোক জানতো যে আমার স্বামী খারাপ, মদ খেত, মেয়েবাজি করতো, কিন্তু আমার স্বামী এগুলি জীবনেও করেনি, আমি তার সাক্ষী। আমার স্বামী আমাকে, আমি যখন আমার স্বামীকে এই কথাগুলো বলতাম যে এলাকার লোক তোমাকে খারাপ বলবে, তখন আমার স্বামী আমাকে প্রতি উত্তর বলতো দেখো এলাকার লোক যদি আমাকে খারাপ বলে আমাকে হয়তো মাটি দেবে না, কিন্তু তুমি জেনে রাখো সুলতান আমার এই রাজ্যের সুলতান আমার কাফন দাফন করবে এবং আল্লাহওয়ালা ব্যক্তিরা আমার আমাকে সমাহিত করবে, আমাকে আমার জানাজা করবে। তো আমি সেই সুবাদে আপনাকে বললাম যে আপনি সুলতান, কারণ আমার স্বামী যা বলছে আজকে সেটা ফুলে যাচ্ছে এবং আমার স্বামী সবচেয়ে ভালো মানুষ ছিল, এলাকার লোক জানতো না। এটা শোনার পরে মুরাদ সাহেব উনি রাত্রে রাষ্ট্র রেখে চলে গেলেন। পরদিন সকালে আসলেন, লাশটা গোসল টোসল করে কমপ্লিট করে তার কবর টবর করে দাফন করার ব্যবস্থা করলেন। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে আল্লাহওয়ালা ব্যক্তিরা বিভিন্ন অসংখ্য লোক এসে তার জানাজায় হাজির হচ্ছে। এলাকার লোক যখন এই পরিস্থিতি দেখলো, দেখার পর এলাকার লোকজন তখন জানাজায় শরিক হলো। তাহলে ভাইয়া বোঝেন যে আপনি যে ইবাদত করবেন, এই ইবাদতটা যদি গোপন হয়, আল্লাহ মানুষ দেখানোর জন্য না, আল্লাহকে সন্তুষ্টির জন্য যদি আপনি ইবাদত করেন, এই ইবাদতে আপনার কাজে আসবে। এই ইবাদতটাই আল্লাহর পছন্দ। এই জন্যেই আমি কথাটা বললাম এবং এর আগেও অনেক ইতিহাস আপনাদেরকে জানিয়েছি যে গোপন এবাদত আল্লাহর সবচেয়ে প্রিয় এবং সবচাইতে পছন্দ। তো আজকে ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আজকের মতো আমি এখানে শেষ করলাম। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।